বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। অ্যাডভোকেশন কাকে বলে? এটা তোমাদের ভূগোল বিষয়ের যে বায়ুমণ্ডল নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই বায়ুমণ্ডল, ঠিক আছে, চ্যাপ্টারের দু নম্বরের প্রশ্ন একটা। এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেক বছর মাধ্যমিক কিংবা তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেই পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তো দেখে নাও অ্যাডভোকেশন কাকে বলে, এই প্রশ্নের উত্তরটা এক্ষুনি দেখাচ্ছি এবং বোঝাচ্ছি, বুঝে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, দেখে নাও। তো দেখো এখানে কি লিখবে, অ্যাডভোকেশন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো পদার্থ তাপ দ্রবীভূত পদার্থ আনুভূমিকভাবে স্থানান্তরিত হয়, তাকে অ্যাডভোকেশন বলে। এটা হচ্ছে অ্যাডভোকেশনের সংজ্ঞা। এর উদাহরণটা দিয়ে দেবে, ঠিক আছে। এর বৈশিষ্ট্যও রয়েছে, বৈশিষ্ট্যটা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। এর উদাহরণটা দিবে, উদাহরণটা কি দেবে দেখে নেবে, তবুও আরেকবার সংজ্ঞাটা বলে দিচ্ছি। অ্যাডভোকেশন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো পদার্থ তাপ দ্রবীভূত পদার্থ আনুভূমিকভাবে স্থানান্তরিত হয়, তাকে অ্যাডভোকেশন বলে। বোঝা গেল? এটাই হচ্ছে তোমরা সংজ্ঞাটা দেবে। তারপরে দেখো নেক্সট এর উদাহরণটা দিয়ে এই দু নম্বরের প্রশ্নটা কমপ্লিট হবে। উদাহরণটা দেখো, এক নম্বর উদাহরণ, বায়ুমণ্ডলের উত্তাপ ও শীতলীকরণের মাধ্যমে অ্যাডভোকেশন চলে। এটা গেল এক নম্বর উদাহরণ, ঠিক আছে, এই উদাহরণটা দেবে। দ্বিতীয় নম্বর উদাহরণ দিতে পারো, সমুদ্রের ওপর দিয়ে বাষ্পীভূত জল অভিযোজনের মাধ্যমে স্থলভাগের ওপর দিয়ে মানে আক্ষেপিত হয়, আক্ষেপিত হয়, ঠিক আছে, এটা একসঙ্গে লিখবে, আক্ষেপিত, এটা একসঙ্গে লিখবে, আক্ষেপিত হয়। তো এই ছিল অ্যাডভোকেশন কাকে বলে তার উদাহরণ সংজ্ঞা। দেখো বৈশিষ্ট্যও রয়েছে, তোমরা যদি বৈশিষ্ট্য দিয়ে আলোচনা করতে বলো সেটা তিন নম্বরের আমি আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, বুঝতে পেরেছো কিনা। আজই অবধি ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।